আসসালামু আলাইকুম কবুতর মেয়ে সবাইকে স্বাগত, আমি শিবুল চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর আপনি। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ কাকা,
আজকে নাকি অনেক ডিম বাচ্চা সহ কবুতর আছে ইনশাআল্লাহ কাকা।
ইনশাআল্লাহ ডিম বাচ্চা সহ আছে, ডিম সহ আছে, ডিম সহ আছে এবং বাচ্চাও আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানাটা?
Phone number zero one seven three eight double three eight zero two nine, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাংরোড।
আচ্ছা কাকা, আজকে প্রথমে কি দিয়ে শুরু করবো আমরা
আজকে প্রথমে যান বেরোসেল দিয়ে দেই, আর রিং এর সাদা শকিং আছে দিয়ে দেই, সব আছে আজকে
ইনশাআল্লাহ? আর সব আছে আজকে, আজকে খেলা হবে সব কাপা কাপির খেলা নাই কাকা?
ইনশাআল্লাহ। মাল কম।
তো হ্যাঁ মাল কমে সাদারে দিয়ে শুরু করি প্রথমে ইনশাআল্লাহ। কাকা বার করেন, বার করেন মালটা বার করেন। মালটা কি ডায়মন্ডের রিং এর নাকি কাকা?
হ্যাঁ ডাবল রিং কাকা।
সাইড একটু দেখাই না আগে, দেই না কি অবস্থা মাশাআল্লাহ দিলে। তো দেখেন রিংটা মাশাআল্লাহ, রিং মিং পরে দেন আগে কোয়ালিটি দেন নাই কাকা?
জি আগে কোয়ালিটি দেখেন, রিং দিয়ে কি করবো, খালি কোয়ালিটি আগে।
এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একদম লাভের কাকা ডিসপ্লে আনেন, সরাসরি দেখাচ্ছি আমরা এই কবুতর নিয়ে ইনশাআল্লাহ। আজকে যে কালেকশন গুলো থাকবে এক ঘন্টা হয় না এই কবুতরের লেগে আমি আজকে অনেকক্ষণ দেরি করে আওয়া লাগছে খামার নাকি?
কাকা এই কবুতর আইসে এক ঘন্টা হয়ে গেছে কাকা, এক ঘন্টা হয়ে যাবে। জি
এই যে দর্শক আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ, এই যে একটা দিলাম দেখেন মাশাআল্লাহ, এই যে
এটি আসে দশটা থেকে।
এগুলা যশোর থেকে আসছে। বাসার কাকার ভিডিও করার কথা ছিল কালকে, বাট আসতে পারি নাই। যশোর এটা
ওটা নর কাকা, ডাবল রিং এর একবারে। এই যে মাদি।
এটা মাদি না মাশাআল্লাহ দেখেন, এই যে আস্তে আস্তে থাক ছেড়ে দেন।
জি
দেখেন দর্শক কাকা কেমনে কি মাশাআল্লাহ খুবই সুন্দর একদম টপ কোয়ালিটি একদম সাদা শৌখিন কবুতর। আজকে যদি আমার কোনো ভাই বেড়াদাররা নিতে চায়, মানে আপনি বাইশ তারিখ নিতে চান, লারা মারা দেন একটু কবুতর, লারা মারা দেন।
কাকা দাম চাইলে আট হাজার টাকা, আর কেউ নেই আজকের জন্য একদম পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ হ্যাঁ একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, যারা প্রবাসী ভাই বেড়াদাররা আছেন, যারা ইন্ডিয়ান দাদারা আছেন, আপনারাও নিতে পারেন। খুবই সুন্দর মাশাআল্লাহ এই পেয়ারটা দাম পড়বে একদম কত কাকা?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। কোনো দামাদামি হবে না, কোনো কাপাকাপি হবে না, কোনো লাড়ালাড়ি হবে না ভাই। যাদের ভালো লাগবে তারা বাসায় কাছে।
কাকা টাকাটা পাঠাইব, মালটা ইনশাল্লাহ নিয়ে যাইব ইনশাল্লাহ কাকা, একদম গোল, একদম গোল, এক টাকা সমান ইনশাল্লাহ।
হ্যাঁ কি কর না কোন শিবরাম রে? ওকে ঠিক আছে, লেস পাকা একদম সমান কাকা, পুরা কাপা কাপি না ইনশাল্লাহ। কাকা এটা কি দেয়া যায়?
কাকা ডিম আজকে পারছে কাকা, আজকে পারছে।
মাশাআল্লাহ আজকে ডিম পারছে।
এটা আরেক জোড়া বাচ্চা ছিল, ছোট বাচ্চা জোড়া দেয়নি আমারে, কিন্তু এর আগের বাচ্চা জোড়া আমার দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা আমি কই কাকা, এই হলো ভেলভেট শিটটা নাকি?
জি জি কাকা,
তারপর হলো এই আগের ঘরের
আগের বাচ্চা, এটা আগের বাচ্চা, এর পরে একটা বাচ্চা আছে, ওইটা আমার দেয়নি আর কি।
বাচ্চাটা নাকি? আচ্ছা আচ্ছা, এলো এক জোড়া না?
এক জোড়া, এক জোড়া।
আচ্ছা এবার রানিং পিয়ার নর্মালি দুটো বার করেন তো কাকা, একটা একটা শেপ দেই আর একটা একটা খাঁচায় রাখি। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এই যে বাসা কাকার হাতে এটা নর না মাদি?
এটা হলো যে নর কাকা।
এটা নরটা, এটা ভেলভেট শিল নর কবুতর।
জি এটা যদি আরো যদি ডলা দিয়ে রাখে দেখেন,
যত ডলবেন এত আগুন হবে না কাকা?
এত লাল হবে, এত লাল হবে, এগুলো এত লাল হবে কাকা।
ওকে মাশাআল্লাহ একটু দেন এদিকে দেন, ওই খাঁচা দিয়ে দেন, এবার মাদিরে বার করেন। দর্শক আমরা এই যে একটা দেখাইলাম খুবই সুন্দর মাশাআল্লাহ টকটকা লাল গের আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যারা কবুতর বা এগুলা লালন পালন করেন তারা জানেন এগুলার কোয়ালিটি।
আর একটা এই কাকা, এটা গিয়ার আরো লাল হচ্ছে।
এই দেখেন মাশাআল্লাহ, এটা এটা নর না মাদি?
এই সামনেটা নট, পিছিটা এই সামনেটা মাঝে কাকা, পিছিটা নট কাকা।
আচ্ছা কি অবস্থা কাকা এই জোড়াটা কাকা ডিম সহ?
এই ধরনের কেউ নেয় আজকে ডিম সহ
লারা দেন, লারা দেন, লারা দেন। হ্যাঁ
পিজা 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 কাকা দামাদামি চলবে না, একদম বলো ছয় হাজার টাকা আজকের জন্য, একদম ছয় হাজার, কোন দামাদামি চলবে না, একদম ছয় হাজার টাকা আজকে।
হ্যাঁ কন। হ্যাঁ একদম ছয় হাজার। সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা খুবই সুন্দর মাসাল্লাহ ভেলভেট শিল, একদম টকটক লাল গিয়ারের, সাথে পেয়ে যাবেন এক জোড়া ডিম।
ডিম
কাকা বাচ্চাগুলো আনেন, তাহলে এটার দাম কওয়া শেষ, ডিম সহ মাত্র ছয় হাজার টাকা। এটা দাম পড়বে একদম ডিম সহ ছয় হাজার টাকা। আপনি দেখতে পাচ্ছেন মাসাল্লাহ খুবই সুন্দর এই রানিং পেয়ারটা, এবং কি কন্টিনিউ ডিম বাচ্চা ইনশাল্লাহ দুইটা দুইটা করে ইনশাল্লাহ নিতে পারবেন নাকি?
জি জি
এই যে কালকে আবার একটা ডিম পারবে ইনশাল্লাহ না কাকা? আচ্ছা পরশু দিন পারবো।
না কালকে পরশু দিন পারবো, এক পারছে কাকা।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে এই হলো বাচ্চা তোরা কাকা।
এই যে বাচ্চা দেখেন, গিয়ার দেখেন মাশাআল্লাহ, বাচ্চাগুলোর গিয়ারও খুবই সুন্দর। এই বাচ্চার হাতে দাম বলে দেন, বাচ্চাটা কত?
কাকা বাচ্চা যদি কেউ নেয় দাম একদম তিন হাজার টাকা, এক ছয় হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার। আর ওইটা কত? নয় হাজার। একটু ছাড়ে দেন, খাঁচা ছাড়েন।
না
যদি হ্যাঁ আচ্ছা, তো যদি কোনো দর্শক দুইটা ডিম মানে যে নিব তাদের দুইটা ডিমে পাইবো, দুইটা ডিম সহ যদি বাচ্চারা সহ নিতে চায় এক প্যাকেজ হিসাবে কত টাকা রাখবেন, মানে কতটুকু সম্মান করা যায়?
বাচ্চা আমি সাড়ে তিন হাজার চাইতাম, চাইলাম না, একদম তিন হাজার টাকা। কাকারে প্যাকেজ আমি যান সম্মান ডেলিভারি ফিরে দেবো আমি, তিনশো ফিরে দেবো।
ডেলিভারি একদম ফ্রি। তাইলে বাচ্চা কাচ্চা সহ একদম নয় হাজার টাকা পড়বে না?
জি নয় হাজার টাকা করবো।
তো দর্শক যাদের লাগবে তারা নেবেন ভেলভেট শিল কবুতরের বেবি, এবং কি এটা একটা জোড়া মাশাআল্লাহ খুবই সুন্দর এই প্যাকেজটা। আশা করি যাদের পছন্দ হয় ভালো লাগবে তারা নেবেন। সো দর্শক আমরা ইনশাআল্লাহ আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ আপনাদের দেখাচ্ছি মাশাআল্লাহ। অরিজিনাল টপ লাটের লাহোরি কবুতর বেবি যারা খুঁজতেছেন ভাই, আমি একটা কথা বলতে চাচ্ছি আপনাদের, একদম দুই তিন পরের বেবি না কাকা?
হ্যাঁ কাকা চার পরের বা তিন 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 পরের।
দুই চার পরের বেবি একদম বাবা মা কিন্তু অরিজিনাল টপ লাটের ডাবল রিং এর ভাই।
জি
এলো এক জোড়া দিলাম, লারা দেন একটু। এই ব্ল্যাক লাহোরি কবুতর বেবিটা যদি নিতে চায় একদম মার্কিং, অরিজিনাল মার্কিং।
একদম মার্কিন কাকা, কোনো মার্কিনে এই নাই সমস্যা। এই দেখেন আমি মার্কিনে দেখাই দিই আপনারে, কারণ অনেক আবার বোঝে না যারা পালে, আবার তারা আবার মার্কিনে দেখেন একটু।
আচ্ছা
এই দেখেন মার্কিনটা, এই দেখেন মার্কিন, ঠিক আছে।
ওকে ছেড়ে দেন,
আর এই দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ কাকা।
একদম ফ্রেশ না?
এলো দিয়া নর বাচ্চাটা কাকা, ঠিক আছে।
আচ্ছা
আর এলো মাদি বাচ্চাটা, এটা দেখাই মার্কিনে দেখাই দিই একটু।
খেয়ে
এই যে এই যে, আর নিজে দেখেন, আর ফেদার দেখছেন, তিন পরের কবুতর বাচ্চার ফেদার দেখছেন কাকা?
হুম এই বয়সে ফায়ার ফেদার এত বড়। আচ্ছা তাহলে এই জোড়াটা একদম কত রাখবেন?
দেখেন লেজটা কই ওটা কাকা।
হ্যাঁ অরিজিনাল টপ লাটের লাহোরি কবুতর একদম দুই হাজার Fixed price।
এই দামাদামি না করে যদি কাকা একদম পর দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা বাচ্চা জোড়া। আবার আমি জোড়া এক হাজার টাকা দিব আজকে।
আচ্ছা দেই কোনটা কি কোন, মানে বাচ্চারা দিয়েছেন দুই হাজার টাকা,
এই দেন, হ্যাঁ আমি এই জন্য তো পেলাম জোড়া আজকে এক হাজার টাকা ভাই দিকে।
মানে কি রানিং থাকবো?
হ্যাঁ একবার রানি কাকা, রানি।
কয় পরের ওইটা? কি কর না কোন হোতাই দিবেন নাকি আজকে?
এই তো আমি তো বললাম কাকা, বাচ্চা দাম দুই হাজার টাকা ভাববো অনেকে, আপনি বললেন বাচ্চা দাম দুই হাজার টাকা কেন?
মানে হ্যাঁ আচ্ছা এটা রানিং, বাচ্চারি বার করলেন, বাচ্চারি বার করলেন, বাচ্চারি বার করলেন।
এই যে কাকা, এই যে এই যে রানি মাত্র দুই হাজার এক হাজার টাকা।
তাহলে বাচ্চাটা দিলাম দুই হাজার টাকা, টপ লাটের ব্ল্যাক লাহোরি। আর হলো এই কালারটা একদম কত কাকা? এটা
এই এটা দুই পিস দুই হাজার, এক পিস এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
চোরা।
হ্যাঁ জোড়া কাকা এক ঘরের কবুতর রানিং হয়েছে মাত্র দুই এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দুইটা মাত্র এক হাজার টাকা।
এই জন্য বললাম ওই বাচ্চা দুই হাজার দিছি, মানুষ অনেক ভাববো যে বাচ্চা দুই হাজার দিল কেন, এই জন্য দেখা দিলাম রানিং যদি এক হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা রানিং মাত্র এক হাজার টাকা না? শিবরাম নে
তো নিশ্চয়ই কোয়ালিটির মধ্যে পার্থক্য আছে।
ইনশাল্লাহ। এটা মাদি হবে, এটা নর হবে, যাদের লাগবে তারা নেবেন মাত্র
হুম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
কাপা কাপি হবার না ইনশাল্লাহ। এখানে একটা লাহোরি কবুতরের বেবি আছে, এটা আবার আচ্ছা স্যার স্যার
ওই একই একই এক ধরনের কাকা, এটা এক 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 ঘরের মা।
এটা হলো যে পাঁচ পরের বাচ্চা, এই দেখেন লেজটা কই আসল।
মাশাআল্লাহ।
আর হ্যাঁ কাকা, আর এটা হলো যে হলুদ, এটা হলো মাঝি বাচ্চা।
এটা আবার দুটো পাক সাদা হয়ে পড়ছে না? আর সমস্যা নাই। এটা হলো হলুদ, হলুদ, কাঁচা হলুদ।
হ্যাঁ কাঁচা, একদম কাঁচা দেখেন শেপটা দেখেন।
আচ্ছা এই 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 বাচ্চাটা কত এই জোড়াটা?
এই জোড়াটা মাত্র কেউ নেয় কাকা, দাম পড় মাত্র পনেরোশো টাকা, শুধু পনেরোশো জোড়াটা।
হ্যাঁ শুধু পনেরোশো টাকা। এই বাচ্চা জোড়াটা যদি কোনো ভাই ব্রাদার নিতে চান নেবেন, অবশ্যই নিতে পারবেন। দাম পড়বে একদম পনেরোশো। এটা হলো হলুদ, এটা হলো ব্ল্যাক না?
জি জি ইনশাল্লাহ।
তা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ বাসার কাছ থেকে কালেকশন করে ইনশাআল্লাহ নিতে পারবেন। কাকা ডাবল এর রিং এর অরিজিনাল শোকিং আনছেন বলে কাকা?
ডাবল রিং
সারেন আরেকটা সারেন, বুঝলাম না কাকা ঘটনাটা কি আপনার? আজকে দেখাবো ভাই শোকিং কবুতরের কোয়ালিটি অরিজিনাল ডাবল এর রিংটা ভিডিও কলে দেখা তারপর নিবেন।
দেখেন কিভাবে ও ওর চলাফেরা দেখেন কিভাবে, দেখছেন
হ্যাঁ আচ্ছা কাকা এই জোড়াটা কেমনে কি কত যাচ্ছেন আপনি?
কাকা? এই জোড়া কেউ নেয় দাম পড়বে ছয় হাজার টাকা কাকা, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা
হ্যাঁ একদম অরিজিনাল, একদম পাঁচ হাজার পাঁচশো অরিজিনাল ডাবল এর রিং এর না কাকা?
Double ring. আর কেউ মনে করেন না আমি এন্দ্রো দিয়ে লাগে এন্দ্রো মিলাই নিবো, এই যে এন্দ্রো আপনি মিলাই দিতে পারে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ এটা আবার রিং নাই, এটা আবার রিং নাই, ওই ওই দুটো আবার ডাবল এর রিং এর অরিজিনাল।
এটা রিং নাই, এটা হলো নর, ওটা ডাবল রিং এর
আচ্ছা আর তো কাকা ওই জোড়াটা একদম সাড়ে পাঁচ, আর এই নটা সিঙ্গেল নিলে কত?
একদম সাড়ে পাঁচ, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তাহলে কত হইলো?
দুই হাজার আর সাড়ে পাঁচ, সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত। আর কি আছে শোকিং, আর কি আছে?
আর কি আছে সাদা তো নামাজ দেখাইছি, সাদা দেখাবো নামাইয়া
হ্যাঁ সাদাটা সারের নিচে দেয় দর্শকের সমস্যা কি? হ্যাঁ আমগো ভাই বেড়া তারা যদি দেখতে চাই দেয়, আমগো সমস্যা নাই তো।
এই জায়গা সাদা জোড়াটা একদম সাড়ে পাঁচ হাজার টাকা, দামাদামি নেই কোনো, একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
এই যে সাদাটা দেখেন, সাদাটা কত দিলেন কাকা? একদম সাড়ে পাঁচ না? দেখেন এই যে এইটা হলো তিনটার ওই দুইটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। কালোটার ইন্দোনেশিয়ানটা জোড়া, যেটা দুইটা ডাবল রিং এর, আর এটা হলো কালোটা একটা জোড়া নাকি কাকা? একসাথে করেন একটু, ভালোবাসা মানুষগুলোর একসাথে করেন।
জি এই সাদা জোড়া
এই দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এগুলা, আপনারা চাইলে কালেকশন করে ইনশাআল্লাহ এখান থেকে নিতে পারেন। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
কাকা দেখাই দেই, যখন ছাড়ছি যখন যখন ছাড়ছি নেই।
হ্যাঁ দেখান দেখান,
এই যে একটা মডার্না মাদি আছে, এই যে মডার্না মাদি, দাম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
ওকে সারেন। মডার্না মাদি, আচ্ছা মডার্না মাদির কত? পনেরোশো। তারপর আর মডার্না টডার্না কি আছে? আর কিং মিং?
এই একটা মডার্না, এই গাজি মডার্নাটা নর আছে যে, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
হ্যাঁ এটা কত? মাত্র পনেরোশো টাকা। এই লো লটারি নাকি?
জি
আর কি আছে, আর কি আছে কাকা? আজকে আর সহ্য হইতেছে না কোয়ালিটি দেখে মাশাআল্লাহ। দেখেন দর্শক কত সুন্দর, ভালোবাসার আরেক নাম বাসার কাকা। এই যে লাল আয় আবার লাল
এই লাল একটা নর আছে মাত্র এক হাজার টাকা,
মাত্র। ও বাবা কাকা লেন্স ফাল দিয়ে রাখ দে। ও বাবা রে বাবা মাশাআল্লাহ মারহাবা, যার যেভাবে লাগে। কাকা সাদাটা কত?
সাদা একদম সাড়ে পাঁচ হাজার টাকা, লালটা মাত্র এক হাজার টাকা, মডার্না মাত্র পনেরোশো টাকা, এই মডার্না মাত্র পনেরোশো মাদি কাকা, একদম দুই হাজার টাকা, একদম সাড়ে পাঁচ হাজার টাকা, কোনো দামা দেবে না।
লালটা কত? লালটা ওই মডার্নাটা কত? এটা কত এই মডার্নাটা? ওই ইন্দোনেশিয়ান নটটা কত সিঙ্গেলে? ওই জোড়াটা কত কাকা? এই যে আমরা একদম ক্লিয়ার করে দিলাম দর্শক আপনাদের জন্য ইনশাল্লাহ। লাল দেন কাকা সাদাটা খুবই সুন্দর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে। যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারবেন। লাল দেন একসাথে করেন, ওই নিচে নামান।
থাক থাক, ওইটা যাক ওইটা যাক ওইটা যাক। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। খাবার খাচ্ছে আর মাদিরা টিং করে ডিম নিয়ে বসে রয়েছে নাকি কাকা?
হ্যাঁ কাকা, দুটো ডিম পারছে, একটা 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 কাটা আগামীকাল পারবে কাকা।
খুবই সুন্দর মাশাআল্লাহ। সরি, একটা ডিম পারছে।
জি
খুবই সুন্দর একটা দামাসিন কবুতর। দামাসিন কবুতর মানুষ অনেক দাম বিক্রি করে। বাসা কাকা কত হলে বাবা আমি দিয়ে দেবো আছে কম দামে। কাকা কত এটা?
কাকা দামাদামি চলবে না, একদম পঁচিশশো টাকা আজকের জন্য কাকা।
একদম পঁচিশশো, একদম পঁচিশশো।
ডিম একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
যে নিব তো দুইটা ডিম পাইবো না।
হ্যাঁ দুটো ডিম পারবে ইনশাল্লাহ,
তো দর্শক খুবই সুন্দর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম কত?
একদম পঁচিশশো, কোন দামাদামি নেই।
এটা নর, এটা মাদি ডিম নিয়ে বসে রয়েছে।
জি জি, এটা আমার ডিমে বসে আছে
আর যে ভেলভেট শিল দেখালাম, এই যে ডিমটা দেখেন কাকা, একটু ভেলভেট শিলের ডিমটা দেখাই দিই আমরা। এই যে ভেলভেট শিলের ডিমেরটা দেখেন মাশাআল্লাহ।
আজকে ডিম আজকে হয়েছে কাকা,
সবচেয়ে মজার বিষয় কি, ভেলভেট শিলটা কিন্তু ডাবল রিং এর। সরি দুঃখিত, আমি বলতে মনে নাই, আমি একটু বলে দিলাম আপনাদের। ভেলভেট শিলটা কিন্তু সরাসরি নটটা সরাসরি ইম্পোর্টের, দেখে নেন।
বিশ
এগুলো কিন্তু ভাই অনেক টাকা দিয়ে কিনে, এগুলো বললে রচনা বললে লাভ নেই ভাই, যারা বুঝবেন তারাই নেবেন ইনশাআল্লাহ। সো এক্সিবিশন দুই কালার, একটা জিনিস আমি কালারটা একটু দেখাই আপনাদের।
ওই ডিম আছে কাকা, ডিম আছে, এই ডিম, এই যে ডিম আমি থুয়েছি, কারণ এই পারাবি করতো, এই জন্য ডিমটা থুয়েছি আমি, এই যে ডিমটা থুয়েছি আমি।
ডিম পারছে না? কই ডিমটা কই? মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা। এই কালারটা নর না মাদি? কালারটা কালারটা নর আর ব্লুবারটা মাদি।
কালারটা নর কাকা। জি কাকা, কাকা এই জন্য কেউ জানে দাম পড়বে একদম পঁচিশশো আজকের জন্য, কোনো কথা হবে না, দাম পড়বে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ইনশাল্লাহ।
এই জোড়াটা কত চাইতেছেন কাকা আপনি? মানে কোনো কথা হবে না, একদম পঁচিশ হলে দিয়ে দিবেন। কি কোন কাকা, খামার খালি করে দিবেন নাকি?
আর ভাঙ্গে নিলে দুই হাজার পিস পড়বো, দুই হাজার পিস ভেঙে নিলে মাত্র পঁচিশশো টাকা।
বাইরে দুই হাজারটা পিস, আর জোড়া নিলে মাত্র, আবার ডিমও আছে লগে কাকা।
ডিমও আছে লগে একটা,
কি কর না কোন, আমার তো মাথায় কাজ করেন, এত কম দামে কেমনি কাকা?
তাড়াতাড়ি না কাকা ইনশাল্লাহ।
হ্যাঁ দিয়ে দিবেন পুরা কাকা, বিশ্বাস করুন পুরো টাওয়ারের মতো মাশাআল্লাহ। যে মাশাআল্লাহ, ওই ধরে দেন।
আর শেপটা দেন না, একটু ধরে দেখা যাচ্ছে ভালো হতো না,
হ্যাঁ কি কর না কর, না দিলে হয় নাকি ভাই বেড়াদার রে।
একটু ধরে দেখাই নটটা,
হুম কিউ কাকা ধরে রাখতে পারতেছেন না, ঘটনাটা কি?
সাইজ অনেক বড়
মাশাআল্লাহ খুবই সুন্দর দর্শক আপনি দেখতে পাচ্ছেন। আমরা যে একটু সময় আপনাদের দেখাই আল্লাহর রহমতে। এটা কাকা, এটা সিঙ্গেল নিলে কত রাখবেন?
কাকা। সিঙ্গেল আমি বললাম দুই হাজার পড়বো, সিঙ্গেল দুই হাজার টাকা পড়বো কাকা, জোড়া নিলে মাত্র পঁচিশশো পড়বে।
হ্যাঁ, আর জোড়া নিলে পঁচিশশো। এটা ব্ল্যাক কালারের না?
এটা ব্ল্যাক কালার
তো ব্ল্যাক কালারের এক্সিবিশন এত কম দামে দিলে না তো বেটারা পাগল বানাই লিবে আপনার কাকা।
কাকা, আনছি একটু কম দামে দিয়েছি কবুতর, এটা নর, ওই যেটা মাদি, একদম পঁচিশশো, কোনো দাম দামি নাই কাকা।
স্যার দেন স্যার দেন, ওকে। তাহলে একদম কত রাখলেন এটা? সাথে ডিম আছে না?
ডিম আছে একটা, আটটা ডিম পারবে ইনশাল্লাহ কাকা।
মাশাআল্লাহ। আচ্ছা কাকা এইটা
এই কবুতর বাইর করে দেখান দরকার হচ্ছে আমার, কারণ এই কবুতর দিল দিয়া ক্রিম বার কাকা, ক্রিম বার দাম আছে, ক্রিম বার দাম আছে।
আচ্ছা বার করেন। ক্রিম বার দাম আছে না? রেয়ার নাকি?
লেয়ার মানে এগুলো তো পাওয়া যায় না এই কালারটা, এটি অ্যাভেলেবেল না, না একটা না দুইটা কাকা।
আচ্ছা দর্শক আমরা দেখাচ্ছি, একটাই আছে, একটাই আছে। কই আরেকটা কই কাকা?
এই যে একটা কাকা, এক ঘরে দুইটা নেওয়া হয়েছে মনে হয়, যে এক ঘরে দুইটা নেওয়া হয়েছে।
আচ্ছা এক ঘরে দুটো নর হয়েছে।
আমি তো মিশাতে ব্যস্ত না, আমি আনছি কাকা জোড়া কইয়া, কিন্তু
আচ্ছা আপনি বুঝতে পারছেন দুটোটাই নর, দুটোটা টাকাটাই করে এলে বড় কথা নাকি?
হ্যাঁ আইনা আইনা ছাড়ছি তার একদিনে কিছু করে নাই, পরের দিন দেখি তারা হাড়াই করতে আছে, এই জন্য আমি ভাবছি দৌড়া নর হবে, এই জন্য আমি আলাদা করে রাখছি।
আচ্ছা
দেখেন কাকা, এই দেখেন
আচ্ছা ক্রিম বার না?
ক্রিমবার, ক্রিমবার দুটা দাম আছিল, নর কবুতর যদি কারো লাগে নিতে পারে, আবার জোড়া হইতে পারে, আমি কইতে পারি না কাকা।
ওকে ছেড়ে দেন, খাসে ছাড়েন। নর কবুতর
এই যে এই যে দেখছেন
তো মাদির মতো রাখে।
মাদির ডাক মাদির মতো, কিন্তু আমি একটু মারামারি করে দেখি আমি আলাদা রাখছি কাকা।
আচ্ছা কেমনি কি জোড়াটা কমাই দিয়ে
এই জোড়া আজকের জন্য কেউ নাই, ক্রিমবার দাম আছিল একদম পড়ো তিন হাজার আজকের জন্য, একদম তিন হাজারের জন্য, তিন হাজার টাকা শিওর।
একদম তিন হাজার। শিওর আপনি? সদস্য এই কবুতরের যদি কোনো বাবাদের নেন দাম পড়বে একদম তিন হাজার। যারা চিনবেন তো তারাই নেবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ। কবুতরে দেখেন ভাই কত সুন্দর। সবচেয়ে মজার ভিতর সংসারে বউ দুইটা জামাই একটা। কাকা সংসারের অবস্থা হলো বউ দুইটা জামাই একটা।
জি কাকা, জামাই একটা,
একটু রচনাটা ভাঙ্গাই কই, এখানে মাদি দুইটা নর একটা।
হ্যাঁ না দুটো তিনজন মিলে কাকা।
খুবই সুন্দর। আমি কইতে না সাইডটা ডিম ফাটতে সাইডটা বাচ্চা ফুটাইতে পারে, যে অবস্থা নমুনা দেখতাছি। এই কাকা এই সংসারে বেজার লাগায় না কাজ কবে শুরু করছেন আপনি?
আরে কাকা ওরাই ওরাই কাকা যে পালছে সে দুই মাদি এক নম্বর পালছে।
কেমনি কাকা রে? হ্যাঁ এই যে ডিম পাড়াইছে সব দিয়া ফুটাইছো, বিশ্ব রেকর্ড করছে ভাই, যে পালছে ভাই।
হ্যাঁ ডিম মারা সে উড়াইছে
কাকা কেমনি কি কালদম গুলা?
কাকা। এই তিন পিস কবুতর কেউ না আজকের জন্য দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ এইগুলা নিয়ে কি যেমনি সেমনি ফালতে পারবো?
এমনি পালতে পারবো, হ্যাঁ চার ডিম পারবো।
সাইডটা ডিম পারবো, সাইডটা ডিম ফুটবো।
হ্যাঁ ও বলছে যে সারা ডিম ফুরাইছে,
আরে কপাল মোর কপাল, কই যাইতাম আমি তো ইতিহাস হয়েছে বাবা।
ও বেচা বাড়ি চলে আসে, বাড়ি চলে আসে জন্য আমাদের বেঁচে গেছে আর কি।
কত রাখবেন কাকা?
একদম পঁচিশশো কাকা, তিনটা, দুইটা মাদি একটা নোট, পাঁচ পঁচিশশো তিন পিস শিওর কাকা।
তিনটা কালদম, অরিজিনাল কালদম মাত্র পঁচিশশো টাকা। শিওর আমনে কাকা? অনেকে বাচ্চা সহ শিলা কবুতর অনেক চাইতেছে, ফ্যামিলিও বোঝেন নে কাম সারা।
এই যে ফ্যামিলি কাকা। ও সরি সরি,
আজকে কাকা বাচ্চাটা কি মাসুম বাচ্চা নাকি?
না এরা হবার ঠকে আসছে, আদার খাওয়া ধরছে, এই যে ঠকে আদার খাইতে আছে, এটা সুন্দর কাকা।
ঠোকে লাল বানাইছে নাকি ওরে? মাশাআল্লাহ। কেমনি কাকা বাচ্চা সহ একটু দামটা কমাই দিন কাকা বাচ্চা,
দাম কমাই দেবো একদম পনেরোশো মাত্র, পনেরোশো কাকা।
একদম পনেরোশো।
বর্তমানে ছিল জোড়া পনেরোশো কিনতে পারবো না,
আমাদের ধারণা আমি তো মনে কিনছেন তেরো চোদ্দশো টাকা দিয়ে।
হ্যাঁ এমনই,
আচ্ছা বাস্তব কথা, এটা কত রাখবেন?
মাত্র পনেরোশো টাকা জোড়াটা।
একদম
এই যে আবার জোড়া বাচ্চা সহ পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ইনশাল্লাহ।
দিয়ে দিবেন না কাকা? গিরিবাস কয়টা ডিম পাচ্ছে?
গিরিবাস
দুটা না তিনটা?
হ্যাঁ দুইটা করছে, ডিম জমে গেছে ইনশাল্লাহ। এই দেন ডিম জমে আছে অলরেডি, ডিম জমে আছে, একদম ডিম জমে আছে কাকা।
থাক থাক লারা দিন না, থাক থাক। কত?
জোড়া দিয়ে আজকে যদি কেউ নেয় দাম পড়বে একদম বারোশো টাকা।
মানে যার আমি একটা কথা কয়ে দিই, এই ভিডিওতে যারা ভিডিওটা দেখছেন আপনারা, যারা আমার দর্শক আছেন, ভাই ব্রাদার আছেন, যারা নতুন কবুতর পালেন, আপনারা একটু ভালো করে কথা শুনেন। যারা নতুন কবুতর পালেন তারা কম দামি কবুতর দিয়ে সবসময় শুরু করবেন। যারা ভাই সবসময় কবুতর পালে তারা তো অনেক দাম দিয়ে কিনে, এটাও কয়ে লাভ নাই।
হ্যাঁ
আপনারা চাইলে এরকম জমা ডিম নিতে পারেন, নিয়ে খুব সুন্দর করে বাচ্চাগুলো ফুটাইতে পারেন। দেখা যায় কবুতর পিস পরে যাবো তিনশো টাকা যদি বাচ্চা ঘুরে দেয় নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ এটা এটা তো ইয়ে বাগা সিলভার তো, এই জন্য দাম অনেক বেশি না, পাঁচশো টাকা বেশি দাম কাকা।
হ্যাঁ দামি দামি কবুতর। ওকে কাকা, ককা ককা নাকি একজন নিব কই আপনার ঘুরাইছে নাকি?
কাকা হ্যাঁ গোটা টাকা দিচ্ছে, দুশো টাকা দিচ্ছে
আচ্ছা বাদ দেন, এসব রচনা করলে আপনি কত রাখবেন?
কাকা। একদম পনেরোশো টাকা কত দিলে কাকা?
একদম কত?
একদম পনেরোশো।
ককার ডাহিনী একটু মাঝিরে বার করে ছাড়েন তো কাকা, আমরা খেলাটা দেখাবো একটু, ফাইনাল খেলাটা। বাহ একদম কত কাকা?
ভয় পায় কাকা, ভয় পায়। একদম পনেরোশো টাকা কাকা, শিওর।
শিওর? এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। কাকা বাহামা ছিলা,
বাবা ছিলাম কাকা একদম পড়বে এক হাজার টাকা নটটা।
ব্রাহ্মা ট্রি একদম কত?
জি এক হাজার টাকা মাত্র নটটা, শিওর কাকা।
শিওর? এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। কাকা এটা
কাকা এটা তো সেটেলা সেটেল আউল।
শ্যাটেল না বেটা, শ্যাডেল।
হ্যাঁ ও যাই হোক, এই যে
আরে চাচা আমার মাথা নষ্ট রে। মাশাআল্লাহ খুবই সুন্দর, একটু মজা করলাম আমরা।
এই যে একদম একদম ফ্রেশ পুতুল, মানে একদম পুতুল কাকা, একদম পুতুল কবুতর ইনশাল্লাহ।
পুতুল পুতুল আউলা বাতাসে লুঙ্গি আকাশে নাই কাকা?
এরা নর কাকা,
আজকে দেবো হোতায় ইনশাল্লাহ, কম দামে কবুতর দিয়ে দেবো ইনশাল্লাহ। কত কাকা এটা?
কাকা নটা থেকেও নাই আজকে দাম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো। কি কর না কর, পায়ে একটা রিং আছে কাকা, এটা বার করেন তো।
হ্যাঁ পাইকারি আছে।
এটা এটা গোল্লা কবুতর না কাকা?
হ্যাঁ এটা এই রাজগোলা বলে নাকি, এটা রাজগোল্লা আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ এটা রাজগোল্লা হতে পারে কাকা। আমি আবার কবুতর একটু কম চিনি, বেটার আবার কবুতরের নাম সৃষ্টি করে তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ এই যে এই দেন কাকা, এই দেন এটা আইছে দেন উল্টাইয়া
এটা আবার একটু পাক পোক মারা আছে। এটা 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 কাহিনী হয়েছে কি জানেন কাকা, হয়তো ওই মাদিরে কোনোখানে আল্লাহর রাস্তা হালাই রাখছে, যে পাশে তেলে পলাই গেছে গেলে বাচ্চা কাচ্চার এই অবস্থা। এটা কত রাখেন কাকা?
কাকা, এই নটা কেউ নেয় দাম
এটা আবার সবচেয়ে মজার বিষয় কি, এক পাশে মাকড়া আরেক পাশে দুই পাশে দুই চোখ।
এই যে
আচ্ছা থাক, বলে দিলাম, দেখাই দিলাম। কত রাখবেন কাকা এটা?
মাত্র এক হাজার টাকা।
কন কি শিওর আমনে?
হ্যাঁ মাত্র এক হাজার টাকা কাকা।
ওকে ছেড়ে দেন কাকা, ছেড়ে দেন। তো এক হাজার টাকা দিয়ে এটা দিবেন। দুই পাশে দুইটা রেসার কবুতর আছে কাকা, এটা কত?
কাকা এটা মাত্র ছয়শো টাকা স্যারটা, চোখটা দেন না নর কাকা, মাত্র ছয়শো টাকা দিয়ে দেবো কাকা, মাত্র ছয়শো টাকা নটটা।
মাদি নটা মাত্র ছয়শো টাকা দিয়ে দিবেন। ওকে কাকা, এনে আছে একটা রেসার, মাদিরা কত?
এটা মাদি কাকা, এটা কি এটা এ সুপার মিলি মাদিরা মাত্র পাঁচশো টাকা কাকা, মাদিরা পাঁচশো কেন কাকা, আর একটু কম আর একশো চারশো টাকা, মাত্র চারশো টাকা বলে দাও বলো কাকা।
শুধু পাঁচশো টাকা। আচ্ছা
মাদিরা হালকা কানি আছে, হালকা বোঝা যায় না দেখেন, হালকা একদম হালকা, একদম চারশো টাকা মাদিরা।
আচ্ছা, একদম কত? ওকে ছেড়ে দেন। হ্যাঁ তারপর আছে কাকা, এখানে আছে একজোড়া লোটন না?
না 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 কাকা, এটা ককা, জি ককা।
ককা ককা করে ককা করে।
এই দেখেন একটু দেখাইতেছি,
এই সোনামণি ডাকো বাবা, ডাকো।
এটা অ্যারাবিন ককা, যদি কারো লাগে নিতে পারে কাকা।
হ্যাঁ সাদা ভালোবাসা না, মাশাআল্লাহ। আচ্ছা ছেড়ে দেন কাকা, মাশাআল্লাহ। দুটোটা ডাকে না?
হুম না দৌড়া মাদি কাকা, সরি দৌড়ায় মাদি, দৌড়া মাদি কেউ নাই, দাম পড়বে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা দুইটা মাদি, দুইটা মাদি।
কত রাখবেন? একদম দুই হাজার শিওর?
হ্যাঁ শিওর কাকা।
ওকে কাকা, ফ্যান্টেল এটা নটটা না ফ্যান্টেলের?
স্যান্ডেল কাকা, এটা নর কাকা, এটা নর না কাকা, সরি কাকা, হ্যাঁ এটা নর না, দৌড়ায় নর কাকা, দৌড়ায় নর।
এটা মাদি না? দুটোটা নর হয়েছে।
দেখি কাকা, আমি আসলে কবুতর এনে দেখি নাই। হ্যাঁ কাকা দৌড়ায় নর কাকা, নরটা এক হাজার টাকা পড়বে মাত্র, ওই দুইটা এটা এক হাজার
এই নটটা কত? এই নটটা কোনটা? এটা এক হাজার। এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এক হাজার। খুবই সুন্দর মাসাল এই নটটা। এই নটটা সাতশো।
মাত্র পড়বে সাতশো টাকা। হ্যাঁ
ওকে কাকা, এটা কি লাল বন্ডিনেট?
হ্যাঁ লাল বন্যে
লাল বন্ডিনেট টাইগার না? কেমনি কি বন্ডিনেটটা?
কাকা, এই জোড়া আজকের জন্য কেউ নেয় দাম পড়ে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা
হ্যাঁ দুই হাজার। কেমনি কাকা?
মাত্র দুই হাজার টাকা পড়বে জোড়াটা, একদম দুই হাজার টাকা কাকা।
একদম এটা শিওর আমনে আঠারোশো টাকা দিয়ে দিছি কাকা, শিওর আমনে?
যান আরো দুশো কম, আঠারোশো টাকা, আঠারো যান পনেরোশো, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো শিওর।
ওকে ঠিক আছে কাকা। গ্রিজাল, এই সোনামণির একটু কাপা কাপি দাও ইনশাল্লাহ, রেস করো নাকি?
জোড়া কাকা, ওই যে নয় সেটা মাঝে সেটা বিগ সাইজের ইনশাল্লাহ কাকা।
আচ্ছা নর কোনা মাদি কোনটা? মাদি রে। জোড়া জোড়া নিলে কত?
জোড়া নিলে পড়বো দুই হাজার টাকা পড়বো, একদম দুই হাজার টাকা পড়বো কাকা।
একদম দুই হাজার। এই জোড়াটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দুই হাজার। এটা মাদি, এটা নর না?
হ্যাঁ এটা মাঝে এটা নর, জি দাম আছে কাকা,
আচ্ছা কাকা, এটা দাম আছে একটা চেকার আর একটা মাক্সি, কত?
একটা মাক্সি জোড়া পড়বে একদম আঠারোশো টাকা কাকা।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। আইসবার দামাসিন, চেক চেকার দামাসিন একদম কত কাকা?
আর মাক্স হলো মাদি, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো না?
জি জি
ওকে ঠিক আছে। এখানে আছে একটু চুইঠাল, কত?
জি সুইটার নর কাকা, আমি ধরে দেয় কাকা, না ধরে দিলে বুঝবো না। আর চোখটা দেখা একটু দর্শকের আমার,
ওকে একটু নটটা দেখাই দিই দর্শকরে মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই দেখেন চোখটা দেখা দেখেন একটু, এই চোখ দেখেন
ঠিক আছে কাকা ছেড়ে দেন। কত একদম?
কাকা। এই নটা থেকেও নেয় দাম পড়বে একদম পনেরোশো টাকা কাকা।
কাকা হলুদ লাহোরিটা বার করেন তো, হলুদ লাহোরিটা। দর্শক লাহোরিটা একটু ডিসপ্লেতে দেখাবো আমরা মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর একটা লাহোরি মাদিনা নর, নর কত বিশাল বড় সাইজের লাল গিয়ার।
নর কাকা,
কত কাকা নরটা?
কাকা এই নটা থেকেও নেয় দাম পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দাম,
মাত্র এক হাজার। এই নর কবুতরে যদি কোনোভাবে লাহোরি লাভার যারা আছেন তারা নেবেন ইনশাআল্লাহ, খুবই সুন্দর। মাত্র কত?
এক হাজার, মাত্র এক হাজার।
এক হাজার। ওকে ঠিক আছে কাকা। এখানে আছে এগুলো রেসার, কত এটা?
মিলে স্যার কাকা বিগ সাইজের কবুতরটা যদি এই জোড়াটা কেউ নেয় কাকা, এই জোড়ার দাম পড়ো মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ বাড়িটা হরাই দেন, বাড়িটা হরাই দেন।
ও বাবা রে বাবা, একদম দুই হাজার টাকা কাকা।
একদম দুই হাজার টাকা দিয়ে দেবেন শিওর আপনি?
জি ইনশাল্লাহ একদম দুই হাজার পড়বো
মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা মাদি, পিছনে এটা নর। এখানে আছে একটা পাইট রেসার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। কি অবস্থা কাকা এই জোড়াটা?
কাকা। এই জোড়া আজকের জন্য কেউ নেয় মাত্র দাম পনেরোশো টাকা, মাত্র শুধু পনেরোশো আজকের জন্য।
শুধু পনেরোশো। এই পেয়ারটা যদি কোনো বাবাদের নেন দাম পড়বে একদম পনেরোশো। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক কবুতর ডেলিভারি খুবই সুন্দর মাশাআল্লাহ। একদম দেখেন রেস করা সম্ভব বাচ্চা আছে তাই না কাকা?
জি কাকা।
ওকে ঠিক।